হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের Sazi Food Park-এ নাগরিয়াকান্দি দরিনবীপুর, আপনারা অবশ্যই চিনেন জানেন। আমাদের Sazi Food Park-এ বিশেষ করে আপনারা যারা অ্যারাবিয়ান খ্যাপসা ট্রাই করতে আসেন, বিশেষ করে আপনাদের জন্যই আমাদের নতুন একটা উদ্যোগ। আপনারা যারা দশ থেকে পনেরো জনের ফ্যামিলি সেট আপ নিয়ে আসেন বা ফ্যামিলি আসেন, আপনাদের জন্য বিশেষ করে আমাদের নতুন দস্তরখানা বলেন বা দেওয়ানি, যে যেভাবেই চিনেন, এটা বিশেষ করে আপনাদের জন্যই আমাদের একটা নতুন একটা উদ্যোগ। আপনারা অবশ্যই আসবেন এবং আমাদের এই অ্যারাবিয়ান খ্যাপসাটা ট্রাই করবেন। সাথে পাশেই রয়েছে আমাদের এই দস্তরখানার পাশেই ঝর্ণা। ঝর্ণার গুনগুন শব্দে খাবারটাও যেন হয়ে ওঠে অতুলনীয় ও মনোমুগ্ধকর। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
من قرب ومن.